আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের আগামীকাল যাদের হচ্ছে ইংলিশ পরীক্ষা, তো ইংলিশের যে প্রশ্ন, অর্থাৎ যে প্রশ্ন থেকে মূলত সবগুলো স্কুলে প্রশ্ন করা হবে বেশিরভাগ স্কুলে, তো সেই প্রশ্নটা দিচ্ছি। তো বাংলা পরীক্ষা যখন তোমরা দিয়েছিলে, যে প্রশ্নটা আমি দিয়েছিলাম তোমাদেরকে, দেখা যাচ্ছে বেশিরভাগ স্কুলে কিন্তু ওই প্রশ্ন থেকে কিন্তু করা হয়েছিল। তো এখন যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, এটা থেকে কিন্তু বেশিরভাগ স্কুলে প্রশ্ন করা হবে, ঠিক আছে। এছাড়া কিছুক্ষণ পর আরেকটি ভিডিও দিব, তো সেগুলো সেটা কয়েকটা স্কুলের মূলত যে স্কুলের প্রশ্নগুলো, তো সেখান থেকে একটু ধারণা নিতে পারো। তবে এখন যে প্রশ্নটা দিচ্ছি এটা থেকেই বেশিরভাগ স্কুলে কিন্তু প্রশ্ন করা হবে। এটি কারণ হচ্ছে বাংলা পরীক্ষা যখন তোমরা দিয়েছো, আমি যখন দিয়েছিলাম প্রশ্নটা, তখন থেকে কিন্তু দেখা যাচ্ছে ওখান থেকে কিন্তু বেশিরভাগ এসেছিল, ঠিক আছে, হুবহু এসেছিল অনেকগুলো স্কুলে। তো এখন যে বিষয়টি সেটা হচ্ছে যে তোমাদের যে প্রশ্নটি এখন দেখতে পাচ্ছ, ঠিক আছে, তো এই প্রশ্ন থেকে তোমাদের অর্থাৎ প্রথমে পার্ট এ, অর্থাৎ রিডিং পার্ট রয়েছে তোমাদের হচ্ছে ষোলোই ডিসেম্বরের উপরে, তো এটা খুব ভালোভাবে পড়বা। দেন হচ্ছে তোমাদের এখানে চয়েস the best answer রয়েছে, ঠিক আছে, যেমন এখানে প্রথমটা হচ্ছে যে বি নাম্বারটা ব্যাক টু ডি হবে, ঠিক আছে, এবং এই দুই নাম্বারটা হবে তোমাদের এখানে সি নাম্বারটা, ঠিক আছে, নাইন মান্থস, এবং তিন নাম্বারটা হবে তোমাদের এখানে ডি নাম্বার, ডি নাম্বারটা ইস্ট পাকিস্তান। তো চার নাম্বার আনসারটা হবে তোমাদের বি নাম্বারে যেটা হবে, ঠিক আছে, the Pakistan army অর্থাৎ স্যারান্ডেড, ঠিক আছে, এবং পাঁচ নাম্বারটা হবে উত্তরটি যে এ নাম্বারটা। তো এখানে তোমাদেরকে কিন্তু ইতিমধ্যে কিন্তু আনসারগুলো আমরা দিয়ে দিছি, ঠিক আছে। তো প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট আমরা দুইটা পার্টে কিন্তু আনসারগুলো দিয়ে দিয়ে দিয়েছি, অর্থাৎ এখানে কিন্তু আর সবগুলো উত্তরই কিন্তু আমরা দিয়ে দিয়েছি। প্রশ্নটা দেখাচ্ছি তোমাদেরকে, সমস্যা নাই। তো এখানে তোমাদেরকে তোমরা যেটি করবা, এই ভিডিওটির কমেন্টে সবাই চলে যাবা, ঠিক আছে। কমেন্টে যা দেখো যে পার্ট এ এবং পার্ট বি লেখা আছে তোমার ইংলিশের ক্লাস সেভেনের, তো ওই ভিডিওটা দেখো, ওই দুইটা ভিডিও দেখো, ওখান থেকে যেভাবে আমি দেখিয়েছি আনসারগুলো দিয়েছি ওগুলো যা শেখো, আর অন্য কিছু শেখার দরকার নেই, ঠিক আছে। তো এটা হচ্ছে ফলো করো, ঠিক আছে। কমেন্টে যাও সবাই, কমেন্টে যাও দেখো, আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি পার্ট এ এবং পার্ট টু এর আর কি। আরেকটি কথা, তোমরা এসিএস ফিচার স্কুলের নাম শুনেছো, তো সেখানে কিন্তু তোমরা এই ভিডিওটি ডিসক্রিপশনে আমরা লিঙ্কটা দিয়ে দিব। তো প্রি বুকিং চলতেছে, তো তোমরা ক্লাস সেভেনে যেহেতু পড়ো, তোমরা এই লিঙ্কে ক্লিক করবা এবং এখানে যদি হিউম্যান ভেরিফিকেশন চাই, অর্থাৎ মানুষ কিনা, তো যা সেখানে ক্লিক করলে হবে, আর কোনো কিছু না। তো এটা যাওয়ার পর তোমাদেরকে একটা পেজে নিয়ে যাবে, ঠিক আছে। তো অর্থাৎ এসিএস ফিচার স্কুলের অর্থাৎ তাদের যে ওয়েবসাইট সেখানে নিয়ে যাবে এবং ফি বুকটা কীভাবে করবা সেটি দেখাচ্ছি আমি, একটু ওয়েট করি। আর তোমাদের হচ্ছে যে যে এখন যে প্রশ্নটা দেখতে পাচ্ছ যে বি নাম্বার হচ্ছে তোমাদের এখানে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, ঠিক আছে। আর টু এ থাকবে তোমাদের হচ্ছে এখানে যে অর্থাৎ একটা প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজের আলোকে তোমাদেরকে যে আনসারটা করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছ যে টু ফলস দিতে হবে, ঠিক আছে। এ নাম্বার থাকবে হচ্ছে তোমাদের টু ফলস, এখানে পাঁচটা, টু হলে শুধু টু লিখবে, আর ফলস হলে কিন্তু ফলস আবার টু লিখতে হবে। আচ্ছা, বি নাম্বার হচ্ছে যে কলমের সাথে কলম বি ম্যাচ করাতে হবে। পার্ট বি থাকবে তোমাদের একটা কবিতা, কবিতা দেওয়ার পর তোমাদের এখানে পাঁচটি প্রশ্ন করা আছে, পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। পার্ট সি থাকবে তোমাদের গ্রামার অংশ, রাইট ফ্রম ভার্ব থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু আনসারগুলো সবগুলো আমরা দিয়ে দিয়েছি এর মধ্যে। তো কমেন্টে গেলে তোমরা হচ্ছে পার্ট ওয়ান এবং কি পার্ট টু এর ভিডিও দুইটা রয়েছে দেখতে পাবা, সেখানে কিন্তু বিস্তারিতভাবে আমরা হচ্ছে সবগুলো আনসার কিন্তু দিয়ে দিয়েছি, যে গড়গুলো পূরণ করে দিয়েছি কলম এ এবং কলম বি এর, এবং ছয় নঙ্গে তোমাদের হচ্ছে গ্যাপ পূরণ করতে হবে, এগুলো কোন আমরা কিন্তু পূরণ করেছি ইতিমধ্যে। এবং সাত নঙ্গে তোমাদের এই যে বাট because এগুলো দেখে আমাদের ই করতে হবে, এবং আট নঙ্গে আন্ডারলাইনের বিষয়গুলো আমাদেরকে পার্টস টু প্যাসিভ ফর্ম করতে হবে। পার্ট ডি তোমাদের এই যে লেটারগুলো দেখিয়েছিলাম, ঠিক আছে, প্যারাগ্রাফ বা যে বিষয়গুলো রয়েছে এগুলো সবগুলো কিন্তু আমরা দেখিয়েছিলাম, দেখেছি, আনসারগুলো দিয়ে দিয়েছি মূলত। তোমরা হচ্ছে এই ভিডিওটির কমেন্টে চলে যাও। আচ্ছা, এসি এর ফিচারগুলো বলতেছিলাম, তো এরকম একটা পেজে নিয়ে যাবে তোমাদের। তো তোমাদের হচ্ছে এই ডেমো ভিডিওটা এটা দেখে নিতে পারো, এটা দেখলেই তোমরা হচ্ছে বিস্তারিতভাবে বুঝতে পারবা। তো ক্লাস এইটে উঠবা তোমরা দুই হাজার পঁচিশ সালে, তাই না? তো ক্লাস এইটে সিলেক্ট করবা, দেন হচ্ছে এখানে তোমরা যেটি করতে পারো যে প্রি বুকটা করতে পারো, এবং হচ্ছে এখানে কারা ক্লাস নেবেন তোমাদের, এবং একই সাথে হচ্ছে তোমাদের এই বিষয়ে কোনো জানা থাকলে যেখানে দেখতে পাচ্ছ কী কী বিষয় থাকতেছে, এবং তোমাদের হচ্ছে কোনো প্রশ্ন থাকলে দেখতে পাচ্ছ যে ইতিমধ্যে তোমাদের প্রশ্ন এবং উত্তরগুলো কিন্তু দেওয়া আছে। তোমাদের প্রশ্ন থাকে তো এগুলো যে গোষ্ঠী কীভাবে করবো, ক্লাস কবে থেকে শুরু, এই বিষয়গুলো কিন্তু দেওয়া থাকে। তো যা হোক, এখান থেকে যে তোমরা হচ্ছে প্রি বুকটা করে ফেলবা, ঠিক আছে? অর্থাৎ এখানে লগ ইনে ক্লিক করলেও ওখান থেকেও তোমরা হচ্ছে করতে পারবা। আমি কিন্তু অসংখ্যবার বার দেখিয়েছি কীভাবে করতে হয়, তো আশা করি বুঝতে পারছো। আর আমাদের প্লে লিস্ট আছে ক্লাস সেভেনের, ওইখানে গেলে কিন্তু সবগুলো ভিডিও পেয়ে যাবা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।